আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহু। একটা মেশিন নিয়ে আসলাম, এটা হচ্ছে 2523 AD duplex machine. এই মেশিনটা একদম নিউ কন্ডিশনে আছে, মেশিনের কোনো সমস্যা নাই। আপনি মেশিন দেখলেই বুঝতে পারবেন মেশিনের কি অবস্থা। এই যে আপনার উপরে যে বাটনগুলো আছে, এই যে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, একটু মাঝখানে যে সাদা একটু কালার থাকে, একটু বেশি কপি হলে ভিতরে কালারটা উঠে যায়, ঠিক আছে। এই যে আপনি চারটে বাটন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ঠিক আছে। মেশিন দেখলে বোঝা যায় এটা কীরকম মেশিন। এই যে ওপরে আপনার গ্লাস, এই ওপরে বেশি কপি হলে এই জায়গাতে আপনার আইডি কার্ডের দাগ হয়ে যায়। খুবই কম চলছে মেশিন। মেশিনের কাউন্টার আপনার 22 কি 23 এরকম, 23,000 কাউন্টার সম্ভবত। যাই হোক, তারপরে এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন মেশিনের কি অবস্থা। স্টেরে যারা মেশিন চেনেন তারা দেখলে বুঝতে পারবেন মেশিনের কি অবস্থা। ড্রাম দেখতে পাচ্ছেন, এই যে হিট রোলারটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটি ডুপ্লেক্স মেশিন। এই হচ্ছে মেশিনের কন্ডিশন। মেশিনের আপনার মাদারবোর্ডের সিরিয়াল নাম্বারের সাথে পেছনের সিরিয়াল নাম্বার সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই। মেশিনের আপনার পেছনের স্টিলটা দেখেন, একদম নতুন, ঠিক আছে, একদম নতুন, নিউ কন্ডিশন। এই যে কোনো প্রকার জং নাই, কোনো কিছু নাই, একদম নিউ নিউ, ঠিক আছে। চালু করে দেখা হোক, দেখি কি অবস্থা। এই যে চালু দিলাম। মেশিনের এই সুইচগুলো সব সুইচ কাজ করে, ঠিক আছে। নতুন মেশিন, আপনার মিটার কাউন্টার দেখা হোক। মিটার কাউন্টার হচ্ছে 23,940। মেশিনের সব কিছু অরিজিনাল আছে। আর আপনার সিরিয়াল নাম্বার যেটা আছে, এই সিরিয়াল নাম্বার আপনার পিছনের স্টিলের সিরিয়াল নাম্বারের সাথে একদম মিল আছে, চেঞ্জ করা হয়নি, আর কোনো চেঞ্জ করা হয়নি। এবার একটা কপি করে দেখা হোক, ডুপ্লেক্স কপি।
দেখতে পাচ্ছেন কপি হচ্ছে। এই যে মেশিনের সাউন্ড দেখেন, একদম স্মুথ সাউন্ড। মেশিন যেরকম সাউন্ড হয় আর কি ওরকম সাউন্ড হচ্ছে। খুবই ভালো মেশিন। এই হচ্ছে মেশিনের ইন কোয়ালিটি। আপনার বোঝা যাচ্ছে কি না ভিডিওতে, এরকম বোঝা যাচ্ছে না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা নেবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই হচ্ছে মেশিন 2523 এডি। এই স্টিকার এখন পর্যন্ত ওঠেনি। আপনার এই স্টিকার মেশিন আপনার বেশি পুরাতন হয়ে যায়, স্টিকার উঠে যায়। আপনার এই সাইডে স্টিকার থাকে, যে স্টিকারগুলো সব আছে। A4-এ পিন হয়, সব কিছু ওকে আছে, এত কিছু বলা লাগে না। যারা মেশিন চেনেন তারা এমনিতেই দেখলে বুঝতে পারবেন যে মেশিনটা আসলে ভালো। এই আপনারা যারা নেবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।